তবে কি রাজনীতিতে অনানুষ্ঠানিক অভিষেক হয়ে গেল ব্যারিস্টার জাইমা রহমানের? সেটি নিশ্চিত না হলেও প্রথমবারের মতো ভোটের মাঠে প্রচারণায় জাইমা রহমান। বাবা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সাধারণ মানুষের কাছে ভোট চাওয়ার মাধ্যমে শেষ পর্যায়ে এসে নতুন মাত্রা যোগ করলেন তিনি। দীর্ঘ প্রবাস জীবন শেষে ২৫শে ডিসেম্বর বাবা তারেক রহমান এবং মা জুবাইদা রহমানের সঙ্গে দেশে ফেরার পর থেকেই নানা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন তিনি। নারীর ক্ষমতায়ন নিয়ে তার বক্তব্য এরই মধ্যে সাড়া ফেলেছে সব মহলে। সেখানে তিনি বলেছিলেন, যখনই নারীদের দূরে না ঠেলে স্বাগত জানানো হয়, তখন তারা কেবল নিজেদের জীবনই বদলায় না, তারা পরিবারের ভবিষ্যৎ এবং জাতির ভবিষ্যৎও বদলে দেয়।
তো যত মহিলা ফর্মাল সেক্টরে আসবে, যত মহিলাদেরকে আরও সুযোগ সুবিধা দেওয়া হবে, মানে লিডারশিপ পজিশনে, পাবলিক লাইফে, মাইন্ডসেটটা মানে আস্তে আস্তে পাল্টাতে থাকবে।
দাদির হাত ধরে ভোট দিতে যাওয়া কিংবা মাত্র ১১ বছর বয়সে স্কুল ফুটবল টুর্নামেন্টে দলের হয়ে জয় এনে দিয়ে মেডেল জয়ের স্মৃতি আজও গভীরভাবে নাড়া দেয় ব্যারিস্টার জাইমা রহমানকে। সেই মেডেল হাতে নিয়ে মায়ের সঙ্গে দাদির অফিসে গিয়ে নিজের বিজয়ের গল্প শোনানো, দাদির মনোযোগ দিয়ে শোনা ও গর্বভরা দৃষ্টি তার জীবনে নেতৃত্বের প্রথম পাঠ হয়ে উঠেছিল। একথা তিনি একাধিকবার উল্লেখ করেছেন।
দাদু যখন আমাদের সাথে লন্ডনে ছিলেন গত বছর প্রথমের দিকে চিকিৎসার জন্য, ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে নার্স ছিল, ডাক্তার ছিলেন, এবং একটি নার্স ছিলেন নাইজেরিয়া থেকে, নাইজেরিয়া ওয়েস্ট আফ্রিকাতে। আম্মা আব্বা একদিন দাদুকে সকাল সকাল দেখতে গেছিল। তো নার্স তারপরে বলেছে যে, ও আমি তো আপনার মাকে চিনেছি। আম্মু আব্বু বললো, কিভাবে? আপনার মাই প্রথম ইলেক্টেড প্রাইম মিনিস্টার বাংলাদেশের না? আম্মু আব্বু তো অবাক, হ্যাঁ আপনি কিভাবে জানেন? তো নার্স তারপর বললো যে আপনাদের যে উনি যে এত কিছু করেছেন এই মেয়েদের শিক্ষার জন্য, specially primary education, food for education, cash for education, এগুলো আমাদের সরকার ওই 35-30 বছর আগে দেখে ইমপ্লিমেন্ট করেছিল।
শিক্ষাজীবন শুরু থেকেই আন্তর্জাতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা জাইমা রহমান দেশের বাইরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সেখানে বার অ্যাট ল সম্পূর্ণ করে ব্যারিস্টার হিসেবে পেশাগত যোগ্যতা লাভ করেন তিনি। আইনি শিক্ষার পাশাপাশি মানবাধিকার, সংবিধান ও শাসন ব্যবস্থা বিষয়ে পড়াশোনা ও গবেষণার সঙ্গেও যুক্ত ছিলেন।
ইনফর্মাল সেক্টরে আমি একটা স্ট্যাটিস্টিক দেখেছি, I don't know if this is correct, but আমার কাছে অবাক লেগেছে, 96% of women in Bangladesh are in the informal sector.
রাজনীতিতে তার সরাসরি সক্রিয়তা এখনও সীমিত হলেও সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশগ্রহণ, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য এবং দেশের গণতন্ত্র ও নির্বাচন ও নাগরিক অধিকার বিষয়ে মতামত প্রকাশ রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এসব তার ধীরে ধীরে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার ইঙ্গিত বহন করে।
I might ওয়ান্ডার, মানে একটা সিস্টেম, একটা কালচার যদি তৈরি হয়ে এসেছে, ওনাদের মাঝে মাঝে মানে ওনাদের কি করার যদি ওইভাবে জিনিসটা হয়ে এসেছে, তাই না? তো ওনারা হয়তো বা পাল্টাতে who have access and platforms to ensure equity and access is granted. এক ধরনের দায়িত্ব।
অনেক বিশ্লেষক মনে করেন, কেবল পারিবারিক পরিচয় নয়, বরং তার শিক্ষা ও আন্তর্জাতিক অভিজ্ঞতাই জাইমা রহমানকে আলাদা করে তুলে ধরছে।
Digital literacy, definitely something that I believe you touched on as well. Aside from financial digital literacy, in terms of how to keep you safe as well, how to report.
আগামী দিনে বিএনপির রাজনীতিতে ব্যারিস্টার জাইমা রহমানের ভূমিকা কতটা দৃশ্যমান হবে তা অনেকটাই নির্ভর করবে তার নিজস্ব সিদ্ধান্ত ও রাজনৈতিক সক্রিয়তার ওপর। তবে শিক্ষা, প্রস্তুতি ও পারিবারিক রাজনৈতিক উত্তরাধিকার মিলিয়ে তিনি ইতিমধ্যেই বিএনপির নতুন প্রজন্মের রাজনীতিতে একটি সম্ভাবনাময় নাম হিসেবে আলোচনায় উঠে এসেছে।